আমি কোরআন পড়ছি মাকতাবে, সিরাজি হুজুর কোরআন পড়ছে কোথায়? মক্তাবে। আনসারি হুজুর কোরআন পড়ছে কোথায়? মাকতাবে। কিন্তু আমার নবী মাকতাবে যায় নাই, আমার নবী প্রাইমারি স্কুলে যায় নাই, আমার নবী আলিয়া কওমি কোনো মাদ্রাসায় যায় নাই, আমার নবী কোনো কলেজ ইউনিভার্সিটিতে যায় নাই, আমার নবীর অনার্স নাই, আমার নবীর মাস্টার্স নাই। এখন বিশ্ববাসী বলবে এটা কেমন নবী যিনি মাকতাবে যায় নাই, এটা কেমন নবী যিনি প্রাইমারি স্কুলে যায় নাই, এটা কেমন নবী যিনি আলিয়া কওমি কোথাও যায় নাই, এটা কেমন নবী যিনি স্কুল কলেজ ইউনিভার্সিটি কোথাও যায় নাই। এখন আল্লাহরে ডাক দেন, মাওলা, যে মাকতাবে যায় না তারে আমরা নিরক্ষর বলি, যে স্কুলে যায় না তারে আমরা মূর্খ বলি। তো তোমার নবী মাকতাবেও যায় নাই, স্কুলেও যায় নাই, অশিক্ষিত বলবো, নিরক্ষর বলবো? আল্লাহ বলে বলিস না। আমরা বললাম কেন? সে কে মাকতাবে যায়? আমরা বলি যে আলিফ বা এ বি ক খ এগুলো চিনে না, কি স্কুলে যায় যে পড়তে পারে না। তো আল্লাহ বলে আমার হাবিব কেন যাবে? আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব দুনিয়ায় আসার আগে আমি আল্লাহ হাবিবকে সব শিখিয়ে দিয়ে দিয়েছি। এর বক্তা আমি না, যেই বিষয়ের বক্তা বিল্লাল হোসেন আনসারি সাহেব না, যেই বিষয়ের বক্তা হাসান সিরাজি না, যেই বিষয়ের বক্তা আমাদের জহিরুল ইসলাম ফরিদি নয়, শানের রিসালাতের সর্বপ্রথম মাহফিল স্বয়ং আমার আল্লাহ নিজেই শুরু করে দিয়েছেন। তাহলে বিষয় বড় দামি। যদি বলতাম হাসান সিরাজি সাহেব বলেছে, মানলে মানেন, না মানলে সমস্যা নাই। বিল্লাল আনসারি সাহেব বলেছে, মানলে মানেন, না মানলে সমস্যা নাই। hasan azhari বলেছে, মানলে মানেন, না মানলে সমস্যা নাই। কিন্তু শানে রিসালাত যেই বিষয় আপনি আমাকে দিয়েছেন, এটা এমন বিষয়, আল্লাহ বলে হাবিব শানে রিসালাত এই বিষয় আমি কোনো বান্দারে দিলাম না, আমি আল্লাহ নিজেই আপনি নবীর শানে রিসালাত আলোচনা শুরু করে দিয়েছি। তাহলে আমার
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, খাজা ফরিদপুরি।
তো শানে রিসালাত আপনারা শুনতে রাজি আছেন কি নাই? আছেন। যেমন এই যে পোস্টার, এটা কারা করেছে? বলবেন আয়োজক কমিটি করেছে। এখানে আমার নাম আছে না নাই? আছে। এটার লিমিট আছে আজ পর্যন্ত, আগামীকাল দিলে আর কেউ নিবে না। তাহলে পোস্টার আছে, আমার নাম আছে। পোস্টার নাই, আমার নাম নাই। ফেসবুক আছে, আমার ছবি আছে, ফেসবুক হ্যাক হয়ে গেছে, ছবি চলে গেছে। ইউটিউব আছে, ভিডিও আছে, ইউটিউব একদিন ধ্বংস হয়ে যাবে, ভিডিও খুঁজে পাওয়া যাবে না। তা আল্লাহ বলেন, হাবিব, শানের রিসালাত, আপনি নবীর শান কত বড় জানেন? পোস্টার লাগবে না, ব্যানার লাগবে না, টিম লাগবে না, ফেসবুক লাগবে না, ইউটিউব লাগবে না। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার হাবিবের শান আমি আল্লাহ নিজেই বাড়িয়ে দিয়ে দিয়েছে। তাহলে আমার নবীর শান বাড়িয়েছেন কে? আল্লাহ। ওয়ারাফা'না, রাফা'না মানে সুউচ্চ করেছি, বুলন্দ করেছি, উঁচু করেছি। মাওলা কি উঁচু করেছ? যে জিকরাক, আপনি নবীর নাম, আপনি নবীর মান, আপনি নবীর সম্মান, আপনি নবীর ইজ্জত আমি আল্লাহ উপরে তুলেছি। মালিক কেন তুলেছ? এখন আপনারা মাহফিলে এসেছেন কারে রাজি করতে? আল্লাহরে রাজি করতে। নামাজ পড়েন কেন? আল্লাহরে রাজি করতে। রোজা রাখেন কেন? আল্লাহরে রাজি করতে। কোরআন পড়েন কেন? আল্লাহরে রাজি করতে। জিকির করেন কেন? আল্লাহরে রাজি করতে। শুধু আমরা নয়, জমিনের নিচে পানি, পানির উপর জমিন বসে আছে, ডানেও হেলে না, বামেও পড়ে যায় না। কিরে জমিন স্থির আছো কেন? জমিন বলবে আল্লাহর রাজি করতে চায়। এখানে আসমান আছে, কুটি নাই, আসমান দাঁড়িয়ে আছে। আসমান দাঁড়িয়ে আছো কেন? বলবে মাওলার রাজি করার জন্য। সমুদ্র ঢেউ দিচ্ছে, সমুদ্র ঢেউ দিচ্ছ কেন? বলবে মাওলার রাজি করার জন্য। গাছ অক্সিজেন দিচ্ছে, গাছ অক্সিজেন বিলাও কেন? বলবে মাওলার রাজি করার জন্য। এক কথাই মাখলুকাতে যা আছে সবাই বলে আল্লাহ রাজি হোক, আল্লাহ রাজি হোক। আপনার আমার বাবা আদম 300 বছর কেঁদেছে কেন? আল্লাহর রাজি করার জন্য। খলিলুল্লাহ আগুনে পড়ছে আল্লাহর রাজি করার জন্য। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে ঢুকে গেছে আল্লাহর রাজি করার জন্য। আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা এসে মাংস খাচ্ছে, তখনও আইয়ুব বলছে আলহামদুলিল্লাহ। উনিও বলে আল্লাহ রাজি হোক। সবাই বলে আল্লাহ তুমি রাজি হও, তুমি রাজি হও। তা আল্লাহ বলে হাবিব, কেউ নামাজ পড়ে আল্লাহ যেন রাজি হয়ে যায়, কেউ রোজা রাখে আল্লাহ যেন রাজি হয়ে যায়, কেউ কোরআন পড়ে আল্লাহ যেন রাজি হয়ে যায়, কেউ জিকির করে আল্লাহ যেন রাজি হয়ে যায়। আমি শানের রিসালাত, আমার নবীর শান বাড়িয়েছি কেন জানেন? লাকা আই লিরিদাইক ইয়া রাসূলুল্লাহ। সবাই চায় আল্লাহ রাজি হোক, আমি আল্লাহ চাই আমার নবী যেন রাজি হয়ে যায়। তাহলে এটা আমি বলি না, এটা বলছে কে? আল্লাহ। আমার বিষয় শানে রিসালাত, তো সেটাই আমি বুঝাচ্ছি। তা আল্লাহ বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আল্লাহ আপনার জিকির, আপনার মান, আপনার সম্মান, আপনার ইজ্জত বাড়িয়েছি। লাকা, সবাই বলে আল্লাহ রাজি হোক, আর আমি আল্লাহ বলি আগে আমার নবী রাজি হোক।
তাহলে নবী রাজি হইলে আল্লাহ রাজি হয় কি হয় না? হয়। এই আয়াত নাজিল করেছে কে? কোরআনে আছে না নাই? আছে। এখন আসেন গভীর মনোযোগ। কোরআন নাজিল করেছে আল্লাহ, তফসির করেছে রসুলুল্লাহ। কথা ঠিক নেই? আল্লাহ বলেছে কুল হু আল্লাহু আহাদ, তফসির করেছে রহমতুল্লিল। আল্লাহ বলেছে ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খালাক, তফসির করেছে রহমতুল্লিল। আল্লাহ বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তফসির করেছে রহমতুল্লিল আলামিন। কেন? নবী ছাড়া এই জমিনে কোরআনের তফসির কারো পক্ষে করা সম্ভব নয়। কেন? আল্লাহ বলে কোরআন নাজিল করেছি আমি আর রহমান আল্লামাল কোরআন। আমার নবী দুনিয়ায় আসার আগে আমি আল্লাহ আমার নবীরে ছাত্র বানায়া পুরা কোরআন শিখিয়ে দিয়ে দিয়েছে। তাহলে আমার নবী আল্লাহ থেকে শিখে আসছে কি আসে নাই? কে বলছে? আমি কোরআন পড়ছি মাকতাবে, সিরাজি হুজুর কোরআন পড়ছে কোথায়? মক্তাবে। আনসারি হুজুর কোরআন পড়ছে কোথায়? মাকতাবে। কিন্তু আমার নবী মাকতাবে যায় নাই, আমার নবী প্রাইমারি স্কুলে যায় নাই, আমার নবী আলিয়া কওমি কোনো মাদ্রাসায় যায় নাই, আমার নবী কোন কলেজ ইউনিভার্সিটিতে যায় নাই, আমার নবীর অনার্স নাই, আমার নবীর মাস্টার্স নাই। এখন বিশ্ববাসী বলবে এটা কেমন নবী যিনি মাকতাবে যায় নাই, এটা কেমন নবী যিনি প্রাইমারি স্কুলে যায় নাই, এটা কেমন নবী যিনি আলিয়া কওমি কোথাও যায় নাই, এটা কেমন নবী যিনি স্কুল কলেজ ইউনিভার্সিটি কোথাও যায় নাই। এখন আল্লাহরে ডাক দেন, মাওলা, যে মাকতাবে যায় না তারে আমরা নিরক্ষর বলি, যে স্কুলে যায় না তারে আমরা মূর্খ বলি। তো তোমার নবী মাকতাবেও যায় নাই, স্কুলেও যায় নাই, অশিক্ষিত বলবো, নিরক্ষর বলবো? আল্লাহ বলে বলিস না। আমরা বললাম কেন? সে কে মাকতাবে যায়? আমরা বলি যে আলিফ বা এ বি ক খ এগুলো চিনে না, কি স্কুলে যায় যে পড়তে পারে না। তো আল্লাহ বলে আমার হাবিব কেন যাবে? আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব দুনিয়ায় আসার আগে আমি আল্লাহ হাবিবকে সব শিখিয়ে দিয়ে দিয়েছি। তো না জানলেই তো যাবে। হাবিব তো দুনিয়ায় আসার আগে সব জানে। যে জানে তাকে মাকতাবে মাদ্রাসায় যাওয়ার কোনো দরকার নাই। তো যদি আমি স্কুল কলেজ থেকে শিখে স্কলার হতে পারি, আমার হাবিবুল্লাহ মাওলা থেকে শিখে বিজ্ঞানীদের মহাবিজ্ঞানী হয়ে গেছে। কথা ঠিক নেই? সেই জন্য এগুলো নবীর শানে কথা বলার সময় আমাদের সাবধান থাকার দরকার আছে না নাই? আছে। তাহলে তফসির করেছে রহমতুল্লিল, কিন্তু ওয়ারাফা'না লাকা যিকরাক যখন নাজিল হইছে, ফালাম্মা নাযালাত হাযিহিল আয়া, যখন এই আয়াত নাজিল হচ্ছে, জিবরিল আমিন বলছে, হাবিবুল্লাহ, এমন আয়াত আল্লাহ নাজিল করেছে যে আয়াত আল্লাহ আদম সফিউল্লাহর শানে নাজিল করে নাই, যে আল্লাহ খলিলুল্লাহর শানে নাজিল করে নাই, কালিমুল্লাহর শানে নাজিল করে নাই, রুহুল্লাহর শানে নাজিল করে নাই, হাবিবুল্লাহর শানে আমার আল্লাহ বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক। এই আয়াত শুনে আমার নবী এমনিতে হাসে, মুস্কি হাসি, ঠোঁট দেখা যায় কিন্তু দাঁত মোবারক দেখা যায় না। কিন্তু এই আয়াতের শানে নজুল পড়েন, আয়াত আছে, হাসলেন। সাহাবায়ে কেরাম বলে শুধু সামনের দাঁত নয়, মাড়ির ভেতরের বড় দাঁত মোবারক পর্যন্ত আমরা দেখে ফেলেছি। তাহলে আমার নবী খুশি হয়েছে না বেজার হয়েছে? এমনি হাসেন, মুস্কি হাসি, এই আয়াত শুনে কিলকিল করে হাসতেছেন। সাহাবায়ে কেরাম বলে সামনের দাঁত নয়, ভেতরের দাঁত মোবারক পর্যন্ত আমরা দেখে ফেলেছি। সে দাঁত মোবারকগুলো দেখতে কিরকম জানো? আমাদের একটা ভিতরে ঢুকে গেছে, একটা বাহিরে বের হয়ে গেছে, কিন্তু আমার নবী এরকম নয়। আল্লাহ এমন ভাবে সাজিয়েছে যেন মুক্তা ঝরে, সামনের বড় দুইটা দাঁত মোবারক, মাঝখানে গ্যাপ আছে, কামলিওয়ালা যখন হাসছে ওই গ্যাপ থেকে নূর বের হওয়া শুরু হয়ে গেছে। এটার নাম রহমতুল্লিল। তা আমার রসুল আগে এরকম কখনো হাসে নাই। আমার রসুল হাসে, মুস্কি হাসে, কিন্তু কখনো কিলকিল করে হাসে। কিন্তু ওয়ারাফা'না লাকা যিকরাক, এই আয়াত শুনে আমার নবীজি এমন হাসলেন, সবাই দাঁত মোবারক দেখে ফেলেছে। তা আল্লাহ বললেন, জিবরিল, আয়াত যে নাজিল করলাম, হাবিবের রিয়াকশন কিরকম? জিবরিল বলে, মালিক, আজকে তো পুরা সিস্টেম পরিবর্তন হয়ে গেছে। কোন সিস্টেম? আপনার নবী মুস্কি হাসে, এটা সুন্নাহ, কিন্তু আজ ওয়ারাফা'না লাকা যিকরাক শুনে এমন ভাবে হাসলেন, দুনিয়াবাসী আজ কামলিওয়ালার দাঁত মোবারক দেখে ফেলেছে। আল্লাহ বলে, আমার নবী যখন আজ এমন ভাবে হাসলেন, দাঁত মোবারক দেখিয়ে দিয়েছে, সিস্টেম পরিবর্তন করে দাও। জিবরিল বলে, মাওলা কিরকম করতাম? সে এতদিন আয়াত নাজিল করছে কে? সে আল্লাহ। তাফসীর করছে কে? সে রাসূলুল্লাহ। সে ওয়ারাফা'না লাকা যিকরাক নাজিল করার কারণে হাবিবুল্লাহ যেন যখন কিলকিলায়া হাসছে, ওয়ারাফা'না লাকা যিকরাকের তাফসীর হাবিব করবে না, আমি আল্লাহ নিজে করব। এটার নাম শানে রিসালাত। এটার নাম কি? শানে রিসালাত। আমার বিষয় আমি আরেকটা নিয়ে আসছিলাম, কিন্তু গিয়াস ভাই যখন বলছে শানে রিসালাতের উপর করেন, আমি সেই জন্য আর বিষয়টাকে আপাতত স্টেপ রাখলাম। আমি এটার উপর বলে যাই, কারণ হক আদায় করা তো দরকার আছে। গভীর মনোযোগ। তো আয়াত নাজিল করছে আল্লাহ, তফসির করছে রহমতুল্লিল। কিন্তু আজকে ওয়ারাফানা লাকা যিকরাকের সিস্টেম কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ বলে আজকে হাবিব যখন কিলকিল করে হাসে, তফসির করবে কে? আল্লাহ। কেন? আমার নবী যেন আরো বেশি হাসে। কারণ নবী যে হাসছে, আপনিও তো হাসেন, কেউ তো কবিতা লেখে না, আমিও তো হাসি, কেউ তো গল্প লিখে না। তা আল্লাহ বলে, ও নবীর উম্মত, আমার নবী হাসলে কিরকম লাগে জানো? আমরা বললাম, মালিক কিরকম লাগে? তো দুপুর বেলার সূর্য দেখছো নি? আমরা বললাম দেখছি। কিরকম আলো দেয়? আমরা বললাম পুরা দুনিয়া আলোকিত করে ফেলে। আল্লাহ বলে ওয়াদ্দুহা, দুপুরের সূর্য যেরকম দুনিয়া আলোকিত করে ফেলে, হাবিবুল্লাহর হাসি আরশ লৌহ কলম পর্যন্ত আলোকিত করে ফেলেছে। তাহলে আমার নবীর হাসি সুন্দর না অসুন্দর? আমার কথা বুঝেননি আপনারা? জামিলা তো হচ্ছে না, সিটাঙ্গিয়া মানুষ হওয়া তো জামিলা হয় নাই। আমি আবার কথা বলি আরেক রকম, আপনারা বোঝার জন্য কথা বলছি আরেক রকম। এটা আমার জন্য অনেক কষ্টকর বিষয়, বিশাল জিহাদ শুরু হয়ে যায় মানে এই ভাষায় কথা বলতে গেলে, কারণ আমার সমস্যা হয় বিশাল, কারণ আমি কথা বলি আরেক রকম সিস্টেমে। আমাদের ভাষাটা চাইনার চেয়ে একটু কঠিন বেশি, এটার কোনো ট্রান্সলেট নাই, সব কিছু ট্রান্সলেট হয়, গুগলে আসে না নাই? আছে, কিন্তু সিটাঙ্গিয়া ভাষার কোনো ট্রান্সলেট নাই। গুগল বলে চাইনারটা করতে পারে, জাপানেরটা করতে পারে, তোরা কোন ভাষায় কথা কস এটা তো ট্রান্সলেটই করতে পারতেছি না। তো যেটা গুগলে পারে না সেগুলোকে আপনারা বুঝবেন নি। তো সেই জন্য আমি যে ভাষায় কথা বলি এই ভাষা বাদ দিয়া আপনি যেভাবে বুঝবেন মনে হয় আমাকে সেইভাবে কথা বলা কি করতে হবে, চেষ্টা করতে হবে। ভুল হবে, সেজন্য কি বললাম সেই দিকে তাকানোর দরকার নাই, কি বুঝাইলাম সেই দিকে তাকানোর দরকার আছে। কথা ঠিক আছে নি? শাব্দিক উচ্চারণ ভুল হবে সেদিকে তাকাইয়েন না, সিটেঙ্গে মানুষ তো কথা বলি তো আরেক রকম, তো সেই জন্য ক কোন দিকে বাইরে হয়েছে দেখার দরকার নাই, জয়ের উচ্চারণ ঠিক আছে কিনা এটাও দেখার দরকার নাই, কি বললাম এটার দিকে তাকায়েন না, কি বুঝাইলাম ওই দিকে তাকানোর দরকার আছে। এখন আমার কথা বুঝেননি আপনারা? জামিলা তো হচ্ছে না। তো ওয়ারাফানা লাকা যিকরাক যখন নাজিল হইছে, আমার নবী মিটি মিটি হাসি শুরু করেছে। আল্লাহ বলে, জিবরিল কথা বাড়াও না, জিবরিল কথা বাড়াও, জিবরিল কথা বাড়াচ্ছে। নবী গো, আল্লাহ কিন্তু কাউরে ওয়ারাফানা লাকা যিকরাক বলে নাই। হাবিব বলে, আমি জানি তো আল্লাহ শুধু আপনারে বলছে ওয়ারাফানা লাকা যিকরাক। হাবিব বলে, জানি তো। জিবরিল বলে, নবী গো একটা কথা বলতাম, আমার কামলিওয়ালা বলে আজকে আমি খুব খুশি আছি। বলো জিবরিল। সাতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, আপনি কি জানেন আল্লাহ যে আপনার জিকির বাড়াইছে, আপনার শান বাড়াইছে, আপনার নাম বাড়াইছে, লিমিট কতটুকু এটা জানেননি? হাবিব বলে, জিবরিল এটা কি বললা?
আমার জিকিরের লিমিট কতটুকু জিজ্ঞেস করছো কারে? আপনারে। তা আমার জিকির কি আমি বাড়াইছি না আল্লাহ বাড়াইছে? আমার জিবরিল বলে আল্লাহ বাড়াইছে। তো বাড়াইছে আল্লাহ, জিজ্ঞেস করো আমারে। আরে যেই আল্লাহ বাড়াইছে, জিবরিল ওই আল্লাহরে জিজ্ঞেস করো হাবিবুল্লাহর শান কতটুকু বাড়াইছে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা সৈয়দ hasan al azhari সাহেব, নারে তাকবীর।
তাহলে এখন আমার নবীর শান বাড়াইছে কে? জিবরিল জিজ্ঞেস করে কারে? আমার নবীরে। তা আমার নবী ডাক দিয়ে বললেন, জিবরিল আমার শান মান তো আমি বাড়াই নাই, বাড়াইছে কে? তা আল্লাহ যেহেতু বাড়াইছে, কতটুকু বাড়াইছে এটা তো যিনি বাড়াইছে উনি বলতে পারবে। জিবরিল ডাক দিলেন, মালিক আপনি বললেন কথা বাড়াইতে, আমি কথা বাড়াইতে যায়া এমন প্রশ্ন করে বসলাম, হাবিব এমন উত্তর দিয়েছে সামনে যাওয়ার সম্ভব হচ্ছে না। আল্লাহ বলে, জিবরিল কি বললা? আমি বললাম, আতাদিরি কাইফা রাফা আল্লাহু জিকারাক, হাবিব আপনি জানেন আল্লাহ আপনার জিকির কতটুকু বাড়াইছে? তা আল্লাহ বলে, জিবরিল এটা আমার হাবিবকে করলা কেন? এটা আমারে করবা। তা আল্লাহ ডাক দিলেন, হাবিব প্রশ্নের উত্তর আপনার দেওয়া লাগবে না, আমি আল্লাহ দিচ্ছি। ওয়ারাফানা লাকা জিকারাক, আই ওয়ারাফানা লাকা জিকারাকের তাফসীর কাউরে করতে হবে না, আমি আল্লাহ বলছি মা যুকিরতু ইল্লা যুকিরতা মাই, আমি আল্লাহ আল্লাহ হইয়া, আমি মাবুদ মাবুদ হইয়া, আমি খালেক খালেক হইয়া সিঙ্গেল আমার নাম কোথাও উল্লেখ করি না, যেখানে আমার নাম সেখানে হাবিবের নাম ফিট করে দেওয়া হয়। জুকিরতা মাই, আপনি নবীর সাথে আমি আল্লাহ আমারে স্মরণ করি। তাহলে নবী আছে না নাই? আল্লাহ বলে যেখানে আমার নাম আল্লাহ সেখানে পাশে আমার হাবিবের নাম রসুলুল্লাহ। যেখানে আমার নাম রব্বুল আলামিন সেখানে পাশে আমার হাবিবের নাম রহমতুল্লিল। যেখানে আমার নাম মাহবুদ পাশে সেখানে হাবিবের নাম মাহবুব। যেখানে আমার নাম মাহমুদ পাশে সেখানে হাবিবের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ করে লাগিয়ে দিয়ে দিয়েছে। তাহলে আল্লাহর নাম যেখানে নবীর নাম, এটা কে বলতেছেন? এটাকে আমি বলছি? এটাকে আমার বাবা বলছে? এটা কি দুনিয়ার কোনো পীর সাহেবে বলছে? তাহলে আমার আল্লাহ বলে আমি মাবুদ হিসেবে আমার নাম যেখানে ফিট করেছি সেখানে বন্ধু হিসেবে মাহবুব হিসেবে আমি সেখানে হাবিবুল্লাহর নাম ফিট করে দিয়ে দিয়েছে।
এতটুকু আপনারা কি বুঝছেন নি? এখন আসুন সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। আমি হাসান আপনাদের এলাকায় আগেও আসছি, পুরাতন না, নতুন না, পুরাতন মানুষ। আপনাদের 5 দিন ব্যাপী তফসিরুল কোরআন হয়, হ্যাঁ, এইদিকে হয়, হাই স্কুল মাঠে, সেখানেও আমি আসছি, কথা ঠিক নেই? তারপর আশেপাশে আরো অনেক মাহফিলে আসা হয়েছে, এখানে একটাও মনে বাদ দেওয়া হয় না, আলহামদুলিল্লাহ। তো নতুন না পুরাতন? পুরাতন। আমি আমার মায়ের পেটে আসছি। কোথায়? মায়ের পেটে। আমার মা জানে ওনার পেটে একটা সন্তান আসছে, কিন্তু আমার মায়ের পেটে যখন আমি, আমার মা জানে না এটা ছেলে নাকি মেয়ে, কথা ঠিক নেই? তো যেখানে আমার মাই জানে না, 34 বছর পর জায়গায় এটা আমার দাদা বাবা।